রহমান রাহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে নতুন ফ্রিজ নিয়ে, Walton company র। যারা নতুন ফ্রিজ কিনবেন কম দামে সেই ক্ষেত্রে। তো আমাদের এখানে হলো হয়তো অনেকে বলতে পারেন ভাই আপনারা এত কম দামে কীভাবে কী দিচ্ছেন। তো আমাদের এখানে হলো হোলসেলে বেচা, লাভ কম সেলটা বেশি। তো সেই ক্ষেত্রে আপনার 28 থেকে 35% পর্যন্ত আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। তা আমাদের কথা এগুলো সম্পূর্ণ হয়তো অনেকে বলেন ভাই এগুলো কোনো সমস্যা আছে কিনা, কি ভালো মন্দ। তো এগুলো হালকা একটু দাগ স্কেচ থাকে, সেই ক্ষেত্রে আপনি discount product. তবে সারা বাংলাদেশে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সব দেশেই আপনি পেয়ে যাবেন। 64টা জেলায় আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে আপনার ওয়ারেন্টি গ্যারান্টির বই, অল এভরিথিং সব কিছু তার সাথে ডকুমেন্ট আছে। হয়তো অনেকে বলতে পারেন ভাই এগুলো কোনো কি দিবে কি আসার বিষয়। তো এর জন্যই বলবো ভাই, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বললাম বললা দিই ভাই, যেখান থেকে ফ্রিজগুলো কিনবেন প্রত্যেকটা জায়গা থেকে আপনি দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। কারণটা হচ্ছে কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে আপনি যাচাই বাছাই করে তারপরে কিনবেন। হয়তো অনেকে বলে ভাই অনলাইনে অর্ডার দিলাম টাকা মেরে দেয় কি আসার বিষয়। তো আমাদের কথা হচ্ছে আপনি যে ফ্রিজটা কিনবেন না কেন ওটা আপনি ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, কনফার্ম হবেন, তার অ্যাড্রেস জানবেন, তারপর আপনি শিওর হবেন। কারণ সবচেয়ে মেন জিনিসটা হলো একটা জিনিস যেহেতু আপনি কিনবেন সেই ক্ষেত্রে আপনার আশাটা হলো সবচেয়ে বড় ভালো, কারণ আপনি নিজে আসতেছেন, তার সব কিছু দেখে শুনে বুঝে তারপর আপনি নিয়ে যেতে পারতেছেন। আর যারা হয়তো আপনার বাইরে নেবেন তা আমাদেরকে নিতে পারবেন, হয়তো আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে তার মাধ্যমে আপনি নিতে পারবেন। হয়তো অনেকে বলেন ভাই হোম ডেলিভারি দেন কিনা, আমাদের এখানে হোম ডেলিভারি দেন না, হ্যাঁ যে নেবে তারই ক্যারিং খরচ। হয়তো যারা বাইরে নেবেন সেই ক্ষেত্রে আপনার বা কুরিয়ার চার্জটা আগে দিবেন, বাদ বাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। তো আমাদের আসার ঠিকানাটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো আমাদের স্থানটা পড়ছে হলো খিলগাঁওয়ের ভিতরে, আর মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনেই। কেউ যদি পাইকারিও নেন তা আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে কম বেশ সব ধরনের ফ্রিজ আছে। কারো যদি ডাবল ডোরে কোনো মডেল যদি জানা থাকে তা আমাদেরকে বলবেন, কারো যদি বেভারেজ কুলার লাগে, আইসক্রিমের ডিপ লাগে, হ্যাঁ আপনি যদি কোনো মডেল জানা থাকে ইনশাল্লাহ আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের দুটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। তো ফার্স্টে আপনাদের দেখা যাচ্ছে একটা 11 সিফটির একটা ফ্রিজ, আপনার 176 লিটার। এটা হচ্ছে মেটাল বডি, এটা হলো গ্লাস ছাড়া, আপনি 50-50। এটা মডেলটা বলতেছি, এটা হচ্ছে 1F3 RXX এর 176 লিটার। এটা আপনি করলেন 50-50, যারা গ্লাস বাদে নেবেন সেক্ষেত্রে। এটা আপনার উপরেরটা বলতেছি, দেখেন এটা হচ্ছে আপনার ডিপ, আর নিচেরটা হইতেছে নর্মাল। এটা হচ্ছে আপনার 50-50, যারা একটু কম বাজেটে নেবেন সেক্ষেত্রে। তো এটা আপনার এমআরপি হইতেছে 31,990 টাকা। আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 23,400 টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে 1F3-র লেটেস্ট একটা কালার, দেখেন আপডেট কালার। এটা হচ্ছে আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, আপনার 5 স্টার। আর এটার মডেলটা হচ্ছে 1F3 GDS XXL। এটা হলো হচ্ছে আপনার 176 লিটারের। দেখেন কালারটা খুব সুন্দর, আপডেট এবং লেটেস্ট একটা কালার। এটা আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন যারা মনে করেন যে মোটামুটি ছোটোখাটো ফ্যামিলি বা সেই ক্ষেত্রে খুব সুন্দর একটা ফ্রিজ। দেখেন আপনার ডিপটাও মোটামুটি বড় আছে। এই আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টির বই। তো এটা আপনার এমআরপি হইতেছে 33,990 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 24,700 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 24,700 টাকা। তারপর আপনি আরেকটা দেখাইতেছি 1S5। দেখেন কালারটা খুব সুন্দর। দেখেন আপনি লিটারটা বলতেছি, এটা হচ্ছে মডেলটা হচ্ছে WFB 1S5 207 litre. এটা আপনার নিচে ডিপ উপরে নর্মাল। কালারটা করলাম খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার নিচে ডিপ উপরে নর্মাল। আপনার মালটাও খুব সুন্দর করছে। দেখেন এটা আপনি ডয়ের দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ের ছাড়া ইউজ করতে পারবেন। আপনি মন চাইলে ডয়ের দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ের ছাড়া ইউজ করতে পারবেন। তো প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যদি সবগুলা খুলেও রাখেন তাও আপনি ইউজ করতে পারবেন। তো আপনার এটার এমআরপি হইতেছে 37,590 টাকা। আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা। তাও আসলে যেতটুকু করে আমরা করবো, প্রত্যেকটা মালে ইনশাল্লাহ যেতটুকু পারবো আমরা ছাড় দেওয়ার চেষ্টা করব। তারপর আপনি আরেকটা দেখাইতেছি 244 লিটার একটা মাল, যাদের একটু মোটামুটি বড় লাগে সেই ক্ষেত্রে। এটা আপনার মডেলটা বলি 2D4। আমার কথা হচ্ছে প্রত্যেকটা মাল আপনি গুগলে সার্চ দিলে গেলাম চলে আসবে, এক একটার মডেল, লিটার, এমআরপি সব কিছুই চলে আসবে। এটা আপনার উপরে ডিপ নিচে নর্মাল। আমাদের কাছে কম বেশ সব ধরনের মডেলই আছে, কারো কোনো মডেল জানা থাকলে তাও বলবেন। এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। এটি হচ্ছে আপনার discount product, আপনার হলো ডিসকাউন্টগুলো বেশি, মানে হোলসেলে বেচা। তো এটা আপনার এমআরপি হইতেছে 40,290 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 29,700 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 29,700 টাকা। আপনার প্রায় 41,000 টাকার ফ্রিজ 29,700 টাকা। তারপর আপনি আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে আপনার 252 লিটার একটা ফ্রিজ। দেখেন কালারটাও খুব সুন্দর। আমাদের কাছে খুব মডেল আছে এবং কালার আছে, কারো কোনো কালার জানা থাকলে তাও বলবেন। এটা আপনার নিচে ডিপ, উপরে নর্মাল। এটা হচ্ছে 252 লিটার। এটা মডেল হচ্ছে 2B6-এর। দেখেন যাদের হয়তো ডিপটা একটু বড় লাগবে সেক্ষেত্রে এটা আপনার ডয়ের দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ের ছাড়া ইউজ করতে পারবেন। আর উপরেরটা যে আছে নর্মাল। আর প্রত্যেকটার সাথে আপনার এই যে ওয়ারেন্টি গ্যারান্টির বই। তবে আপনার এটার এমআরপি হইতেছে 41,790 টাকা। ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 30,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। তাও আসলে দেখেন বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। আপনি প্রায় 11-12 হাজার টাকা করে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর আপনি আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে কালারটা খুব সুন্দর, এক কালারের ভিতরে। যাদের মোটামুটি এক কালার লাগে সেক্ষেত্রে এটা মডেলটা হচ্ছে 2E0 GDL XXের। এটা মডেলটা হচ্ছে 2E0, আপনার 250 লিটার একটা ফ্রিজ, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। এটা আপনার একটা কুলিং সিস্টেমও দিছে। যাদের 50-50 লাগে সেই ক্ষেত্রে। তো এটা আপনার এমআরপি হইতেছে 42,090 টাকা। ডিসকাউন্ট দেওয়া আছে পেয়ে যাবেন মাত্র 29,600 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 29,600 টাকা। তার ভিতরে যদি কারো যদি বড় লাগে, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, মানে ইনভার্টারের মাল। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন কালারটাও দেখাই, এটা সম্পূর্ণ ফুললি ব্ল্যাক। এটা হচ্ছে তোমার লিটারও কম না, এটা লিটারটা হচ্ছে আপনার 348 লিটার একটা ফ্রিজ। 3D8, আপনার 348 লিটার, নেট ভলিউম 333 লিটার। এটা আপনি বললাম বিদ্যুৎ খুব কম আসবে। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, ডিপটা করলাম বিশাল বড়, আর নিচেরটা হচ্ছে নর্মাল। যাদের বড় ফ্রিজ লাগে সেই ক্ষেত্রে। তো আমাদের কাছে হলো হোলসেলে বেচা। তো এটার আপনার এমআরপিও বলতেছি, এটা হচ্ছে 51,990 টাকা। ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 37,000 টাকা। আপনি প্রায় 52,000 টাকার ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়। তারপর আপনি আরেকটা দেখাই যাচ্ছি, যাদের নন ফ্রস্টের লাগে, এটা হচ্ছে নন ফ্রস্টের গ্লাস ডোর ইনভার্টার টেকনোলজি। এটা মডেল হচ্ছে 3N6 3H6, আপনি 386 লিটারের মাল। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাকের। এটা আপনি ভিতরে দেখাইতেছি, উপরেরটা হইতেছে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। যাদের বড় লাগে নর্মাল, সেই ক্ষেত্রে দেখেন আপনার এগুলো টেম্পার গ্লাস সহজে ভাঙে না। আর এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের ভিতরে ইনভার্টার একটা মাল। এখানে আপনি যা রাখবেন তা আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। এটাকে বলা হয় নন ফ্রস্টের, মানে একটা খাবারের সাথে একটা খাবার লাগে না, দুর্গন্ধ যায় না সেই ক্ষেত্রে। আর এটা হচ্ছে আপনার নর্মাল, যারা মানে মোটামুটি নর্মালের দিকে একটু বড় লাগবে সেক্ষেত্রে। তো এটা আপনার এমআরপিটা হচ্ছে 63,990 টাকা। তো আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা, মানে 64,000 টাকার ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে ডাবল ডোরের, আমাদের কাছে সম্পূর্ণ সব ধরনের ডাবল ডোর আছে। এটা হচ্ছে আপনার 6A9, আপনার 619 লিটার একটা ফ্রিজ। এটা হচ্ছে 619 লিটারের। এটা আপনার স্মার্ট কন্ট্রোল। এখানে আপনার সব কিছু টাচ সিস্টেম, আপনার কমানো বাড়ানো, তার ভিতরে আপনার ওয়াইফাই মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। কেউ যদি ফ্রিজ খুলে সেই ক্ষেত্রে আপনি বলে দিতে পারবেন যে কে আমার কে ফ্রিজটা খুলছে কে সব কিছু। তো এটা আপনার মডেলটাও দেখেন, এটা হলো 6A9, আপনার 619 লিটার, এক সাইড ডিপ এক সাইড নর্মাল। দেখাই, দেখেন ওই সাইড আছে আপনার সম্পূর্ণ ডিপ, এই সাইডটা সম্পূর্ণ ডিপ, আর আপনার এই সাইডটা সম্পূর্ণ নর্মাল। দেখেন আপনার হলো একটা খাওনের একটা গন্ধ একটার সাথে একটা যাবে না। আপনার মনে করেন এটার এমআরপি ওগুলো কম না, অনেক দাম। তো আমাদের কাছে খুব কম দামে এগুলো পেয়ে যাবেন। তো এটার এমআরপি হইতেছে 1,19,990 টাকা, প্রায় 1,20,000 টাকার ফ্রিজ আমার কাছে পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, আপনার 619 লিটার একটা ফ্রিজ। আমাদের কাছে কম বেশ সব ধরনের ডাবল ডোর আছে। কারো কোনো যদি মডেল জানা থাকে তো আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তারপর আপনি আরেকটা দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে 2S2 fridge. মডেলটা হচ্ছে 2S2, আপনার 282 লিটার একটা ফ্রিজ। এটা মডেলটা দেখাইতেছি। আপনি প্রত্যেকটা মাল গুগলে সার্চ দিলে আপনার চলে আসবে 282 লিটারের ফ্রিজ। এটা আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের একটু বড় লাগবে, হ্যাঁ মোটামুটি বড় লাগবে সেই ক্ষেত্রে আপনার নিচেরটা হইতেছে নর্মাল আর উপরেরটা হচ্ছে ডিপ। আপনার ডিপের গভীরতা গুলো অনেক বড়।
আপনার অনেক বড়। তা প্রত্যেকটা আপনার সার্চ দিয়ে যাচাই বাছাই করে তারপর আপনি কিনবেন। তো এটা আপনার এমআরপি হয়ে গেছে 43,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 31,700 টাকা। তারপর আপনি আরেকটা মডেল দেখা যাচ্ছি, দেখেন কালারটা করলাম খুব সুন্দর, গর্জিয়াস একটা কালার। কালারটা খুব সুন্দর। তো এটা আপনার মডেলটা হচ্ছে 3D7 WFK 3D7। আপনার লিটার হচ্ছে 347 লিটার। এটা আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন যাদের ডিপ বড় লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ, আর নিচেরটা হইতেছে নর্মাল। তবে এটা আপনার লাইট সিস্টেম আছে ডিপে, হ্যাঁ আপনার নর্মালও লাইট ডিপেও লাইট। যাদের ডিপ বিশাল বড় লাগে সেই ক্ষেত্রে। তো এটা আপনার এমআরপি হইতেছে 50,490 টাকা, ডিসকাউন্ট দেওয়া আছে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা। তো এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা। তো আমাদের কাছে বললাম ডিপ ডুব সব ধরনের ফ্রিজই আছে। কারো কোনো মডেল যদি জানা থাকে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।